আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সুইট বেবিতে। এখান থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এগুলো প্রত্যেকটার প্রাইস বলে দিব, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো চলেন এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি আর প্রাইসগুলো বলে দিচ্ছি। আর আমরা শুরুর দিকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো কিন্তু অল্প আছে, স্টক লিমিটেড। সো এই জন্য যারা এক পিস করে, এই যে এগুলো এক পিস করে কোনটা কত পিস আছে আমরা বলে দিব, সাইজটা বলে দিব।
এটা এক পিস করে। হ্যাঁ,
অর্ডার করতে হলে ফার্স্ট করতে হবে, কারণ এগুলো অ্যাভেলেবেল নেই। ভাই এটা কত বাচ্চাদের?
এটা 3 থেকে 4 বছর।
3 থেকে 4। প্রাইস এটা 450।
প্রাইস পড়বে অনলি 450। জি জি,
এটা 450-এ আনবিলিভেবল প্রাইস, কটনের মধ্যে কাজ করা 450।
এটা অন্য হবে।
সো যেগুলো এক পিস দুই পিস করে আছে বুঝতে পারছেন, এগুলো একটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলবে। আপনি একটু দ্রুত নিয়ে নিলে কিন্তু একদম ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইস। এটা বডিতে কাজ, সাথে আফগান সালোয়ার, সিম্পল ওড়না। কত বাচ্চাদের ভাই এটা?
এটা 4 থেকে 5 বছর, এক পিসে আছে।
4 থেকে 5। এক পিসই আছে, দাম পড়ছে 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, কি কিউট দেখতে দেখেন, দেখে মনে হচ্ছে কি অরিজিনাল ইন্ডিয়ান লাকনো, বাট লাকনো স্টাইলে কাজ করা, আফগান সালোয়ার, সিম্পল ওড়না। এত কিউট সাইজটা। এটা কত বাচ্চাদের ভাই?
এটা 6 মাস থেকে 1 বছর,
6 মাস থেকে 1 বছর। দাম পড়বে সেম 400 টাকা, মাত্র 400।
400 টাকা।
নেক্সটটাই চলে যাই। দেখেন এটা এটা সিঙ্গেল ফ্রকের মধ্যে দেখেন নিচে এরকম ডিজাইন, কটনের। কত বাচ্চাদের ভাই?
এটা 2 বছর হয়ে যাবে।
2 বছর। দাম পড়বে 300 টাকা।
প্রাইস পড়বে 300 টাকা।
এটা এক পিসই কিন্তু আছে, ঠিক আছে। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু অল্প আছে, সো দ্রুত অর্ডার করতে হবে।
নায়রা কাট, এর সাথে একটা প্লাজো হবে।
নায়রা, এটার সাথে সালোয়ার কি প্লাজো?
হ্যাঁ, এটা 4 থেকে 5 বছর, প্রাইস 550।
কত বাচ্চাদের ভাই? 4 থেকে 5। প্রাইস 550 টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, বডিতে কাজ করা আছে। আর এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার গারারা, আর সিম্পল একটা ওড়না থাকবে।
ঘাড়াটা দিয়ে একটা ওড়না হবে। হ্যাঁ, এটা 4 থেকে 5 বছর, প্রাইস 500 টাকা।
কত বাচ্চাদের ভাই এটা? 4 থেকে 5। প্রাইস পড়ছে 500 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটারও বডিতে কাজ, জামাতে কাজ থাকছে। এটার সাথে সালোয়ারটা কি থাকবে ভাইয়া?
এটার সাথে একটা প্লাজো টাইপের সালোয়ার, 2 থেকে 3 বছর, প্রাইস 500 টাকা।
প্লাজো থাকবে, নিচে কাজ করা। কত বাচ্চাদের এটা? 2 থেকে 3 বছর। প্রাইস 500 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 2 থেকে 3 বছর।
2 থেকে 3 বছর, মানে অ্যাভেলেবেল নেই কিন্তু, সো ফার্স্ট অর্ডার করতে হবে।
না, এক পিসে আছে।
আর যেগুলো অ্যাভেলেবেল আছে ওটা আমরা বলে দিব। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে অনলি 500 টাকা।
500 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটা খুবই সুন্দর। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা নায়রা কাটের মধ্যে, এটা আপনার 4 থেকে 5 বছর
4 থেকে 5 বছর, সাথে প্লাজো থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা।
প্লাজো থাকবে। এটা প্রাইস পড়বে 500 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। এটা বুটিক্সের একটা ড্রেস, কত বাচ্চাদের ভাইয়া?
কটনের মধ্যে এটা। এটা দিতে পারবো 5 থেকে 6 বছর।
5 থেকে 6 বছর, গারারা দিয়ে প্রাইস পড়ছে এটা 400 টাকা।
হ্যাঁ, 2 পিস। এটা প্রাইস পড়বে 400 টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে। কত বাচ্চাদের ভাইটা?
এটা দিতে পারবো আপনার 4 থেকে 5 বছর।
4 থেকে 5 বছর। প্রাইস এটা 600 টাকা।
এটা প্রাইস পড়বে 600 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাই। এগুলো কিন্তু অফারে থাকবে, আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই। হ্যাঁ, এটা কত থেকে কত বাচ্চাদের আছে ভাইয়া?
এটা 5 থেকে 6 বছর।
5 থেকে 6, মানে এক পিস দুই পিস আছে।
জি, এক পিস দিতে পারবে।
আচ্ছা, এটার সাথে আফগান সালোয়ার, কাপড়গুলো খুবই প্রিমিয়াম।
আফগান সালোয়ার,
আফগানটা কিন্তু একটু ডিফারেন্ট ভাবে দেখেন, এখানে কুচি আছে, আবার এখানে কুচি করা।
হ্যাঁ, সাথে একটা ওড়না আছে।
ওড়না হবে। কত বাচ্চাদের বলেন ভাইটা?
এটা 5 থেকে 6 বছর, প্রাইস পড়বে 600 টাকা।
5 থেকে 6। প্রাইস 600 টাকা। এই ড্রেস 600 টাকা। এগুলো কিন্তু 1800-2000 টাকার ড্রেস, একদম অফারে দিচ্ছে ভাইরা। কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এটা দেখেন, এটা তো আরো সুন্দর। কত বাচ্চাদের ভাইটা?
এটা দিতে পারবো 5 থেকে 6 বছর।
5 থেকে 6 বছর, সাথে রাশিয়ান কাট প্লাজো। প্রাইস পড়ছে 700, মাত্র 750 টাকা।
এটা প্রাইসটা পড়বে 750।
এটা দেখেন, এটা হোয়াইটের কালার দুইটা না, এটা দুইটা।
এটা কালার দুইটা।
এটা হোয়াইট কালারটা খুবই সুন্দর করে কাজ করা, জামার নিচে, বডিতে প্লাস হাতায়, সালোয়ারের নিচে কাজ আছে। কালার 3 থেকে দুইটা কালার, 3 থেকে 6, মানে কয়েক পিস আছে এটার।
এটা 3 থেকে 6 বছর, দুইটা কালার। জি, এটা প্রাইসটা পড়বে 700 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? এটা দেখেন কি সুন্দর একটা মেহেদি পাতা যে কালারটা হয় না, ওইটারই গোল্ডেন শেড বা অলিভ গোল্ডেন বলতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা।
700 টাকা।
আমার কাছে এবার কপার কালার লাগছে, কালারটা খুব সুন্দর, বাট এক্সাক্ট নাম মাথায় আসে না। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও দুই তিনটা আছে। এটা আপনার 5 থেকে 6 বছর, সালোয়ার হবে আফগান, হ্যাঁ,
দুই তিনটা আছে, 5 থেকে 6। সাথে সালোয়ার হবে আফগান। সালোয়ারটা কি কন্ট্রাস্টে থাকবে? আচ্ছা, প্রিন্টের সাথে কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট করা থাকবে। হ্যাঁ, এর মধ্যে কয়েকটা প্রিন্ট আছে,
আচ্ছা, কয়েকটা প্রিন্ট আমরা দেখিয়ে দিই। এটা একটা আছে, প্রাইস পড়বে কত এটা বলেন?
আমি দেখিয়ে দিই।
হ্যাঁ,
এটা প্রাইসটা রাখতে পারবো 750 টাকা।
750 টাকা।
জি, এটা আপনার 4 থেকে 6 বছর পর্যন্ত সাইজ দিতে পারবো 750।
ওকে, দেন এটা একটা আছে সেম, 4 থেকে 6 বছর, প্রাইস সেম, মাত্র 750।
যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের।
স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, লেট করা যাবে না, লেট করলে আবার পাওয়া যাবে না, ঠিক আছে? কারণ এগুলো অফারে দেওয়া হচ্ছে আর আসো এক পিস দুই পিস করে, প্রাইস তো সেম।
প্রাইস সেম,
ওকে, এটা একটা আছে দেখেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র
মাত্র 700 টাকা।
700 টাকা। এটা আবার গারারা দিয়ে, হ্যাঁ, এতক্ষণ আফগান সালোয়ার ছিল, ফ্যাব্রিক্স একই, জাস্ট হচ্ছে আগেটা আফগান ছিল, এটা গারারা।
জি হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা।
700 টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। এগুলো দেখাবো, এগুলো মনে অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, এটা সাইজ আছে, এটাও দুই পিস আছে, এটাও দুই পিস আছে।
আচ্ছা, এটাও দুই পিস আছে, এটা অল্প আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও দিতে পারবো 5 থেকে 6 বছর।
গারারা 5 থেকে 6 বছর, এটার প্রাইস পড়ছে দুইটা কালার 600 টাকা।
এটার দুইটা কালার, এটা প্রাইসটা পড়বে 600 টাকা।
এটা লেমন কালার আর এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম সোভার একটা পাউডার বারবি পিঙ্ক বলতে পারেন।
পিঙ্ক, জি 600 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা। নেক্সট যে ড্রেসগুলো দেখাবো এগুলোর আবার অ্যাভেলেবল সাইজ আছে, কত থেকে কত আমরা বলে দিচ্ছি।
এগুলোর সাইজ আছে।
এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটা মেবি গারারা দিয়ে না, 1 থেকে 6 বছর।
এটা দিতে পারবো 1 থেকে 6 বছর, দুইটা কালার হবে।
এটা মনে হয় সবচেয়ে কিউট সাইজটা, ছোট সাইজটা এটা।
জি জি, ছোট সাইজটা,
এই যে দেখেন, এটার সাথে সালোয়ার থাকবে গারারা, 1 থেকে 6 বছর।
ঘাড়াটা অনেক সুন্দর। জি, 1 থেকে 6 বছর।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা রাখতে পারবো 750 টাকা।
750 টাকা। 1 থেকে 6 বছর বাচ্চাদের ওড়না হবে, প্রাইস পড়ছে মাত্র 750 টাকা।
সাথে একটা ওড়নাও আছে। জি, 750 টাকা।
এটা দেখেন, এটা মিষ্টি কালার, এটাও কি 1 থেকে 6 বছর, সাথে গারারা থাকবে।
1 থেকে আপনার 6 বছর পর্যন্ত দিতে পারবো
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750।
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। এটা দেখেন খুবই সুন্দর কালার থাকবে, এটার দুইটা, এটা মেবি আফগান সালোয়ার দিয়ে না, এটা অনেক সুন্দর।
হ্যাঁ জি, এটাও 1 থেকে 6 পর্যন্ত সাইজ দিতে পারবো 6 বছর,
এটা হচ্ছে 1 থেকে 6 বছর, আফগান সালোয়ারের নিচে কাজ থাকবে। এটার কালার দেখাচ্ছি আমরা, এটা একটা পেস্ট কালার আর একটা খুবই সুন্দর কালার থাকবে মিষ্টি কালার, 1 থেকে 6 বছর।
1 থেকে 6 বছর, 700 টাকা।
আচ্ছা, 700 টাকা। এটাও 700 টাকা একদম।
জি,
এটা আচ্ছা, এটা তিনটা কালার হবে, একটা স্কাই কালার বা পেস্ট কালার, সরি এটা মিষ্টি কালার, আর একটা খুবই সুন্দর ইয়েলো কালার।
একটা পিচ কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে ইয়েলো,
কালারটা অনেক বেশি সুন্দর, দেখেন কি সুন্দর কালারটা না। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
700 টাকা।
700 টাকা। আরো বেশি কিউট দেখতে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে ফ্রকের বডিতে কাজ, সাথে সালোয়ার গারারা, 2 লেয়ারে গারারা।
ঘাড় আছে সাথে। হ্যাঁ জি,
কালার থাকবে দুইটা, এটা একটা কালার আর একটা হবে ইয়েলো কালার।
এটা একটা কালার আর একটা ইয়েলো কালার।
এটা কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
এটাও 1 থেকে 6 বছর।
1 থেকে 6। প্রাইস পড়ছে এটা 650।
এটা প্রাইস পড়বে 650।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এখন এখন যেটা দেখাবো 1 থেকে 5, খুবই কিউট একটা সাইজ।
এটা দিতে পারবো 1 থেকে 5।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস রাখবো অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা। গারার 1 থেকে 5, 600 টাকা। খাবো ভিউয়ার্স, এটা আবার তিনটা কালার। কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া?
তিনটা কালার। এটা 1 থেকে 6,
1 থেকে 6। এটা জামা, এটার সাথে সালোয়ার হবে গারারা।
সাথে একটা ঘাড়া হবে।
প্রাইস পড়ছে এটা 1 থেকে 6, প্রাইস পড়বে 800 টাকা।
এটা প্রাইসটা পড়বে 800 টাকা।
কালার দেখাই, এটা আরেকটা কালার, 1 থেকে 6, তাই না?
800 টাকা, তিনটা কালার। জি, 800 টাকা।
প্রাইস পড়ছে মাত্র 800 টাকা। এত কিউট কিউট সাইজ আর কিউট কিউট ডিজাইন, মাত্র 800 টাকা। নেক্সট আমরা চলে যাব, নেক্সট আছে এইটার কালার, লাস্ট কালার, 1 থেকে 6 বছর, প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
এই কালারটা অনলি 800 টাকা।
সো এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন হচ্ছে সুইট বেবি থেকে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার 4 তলাতে 3/94 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।